তো আজকে আমাদের দুপুরে রান্না বান্না, মানে এখানে আলু টমেটো দিয়ে পোয়া মাছ রান্না হয়েছে। দেখো কত সুন্দর হয়েছে, যদিও আমি রান্না করি নাই, তবে আমার দেখে মনে হচ্ছে খুব সুস্বাদু হবে। দেখছো অনেক সুন্দর হয়েছে রান্নাটা, পোয়া মাছ দিয়ে আলু টমেটো। কি হচ্ছে কাঁকরোল, এখানে হলুদ লবণ মরিচ দিয়ে মাখা হয়েছে, এখন ভেজে নিবে। দেখছো কত সুন্দর। আর কাঁকরোল ভাজি আমাদের বাসায় একটু বেশি হয়, কারণ আমরা কাঁকরোল ভাজিটাকে অনেক পছন্দ করি এভাবে। অনেকে অন্যভাবে পছন্দ করে, মানে কুচি কুচি করে, বাট আমাদের এটাই ভালো লাগে। আর সবসময় একটু মরিচ বেশি দিই, জানো যে আমরা একটু মরিচ খাই বেশি, সেজন্য। একটু খাসির ইয়ে আছে, ঝোল আছে। গতকাল আমরা খাসির গোশ রান্না করছিলাম, ওইখান থেকে একটু বেঁচে গিয়েছিলাম। এই আর কি আজকে দুপুরের খাবার দাবার। ভাত রান্নাও হয়ে গেছে। আজকে ডাল রান্না করব না, প্রতিদিন আমাদের বাসায় ডাল রান্না হয়, কিন্তু আজকে হবে না, কারণ গতকালকে একটু ডাল ছিল, সেজন্য আজকে রান্না হবে না। হ্যাঁ আম্মু বলো। হ্যাঁ, গরম গরম ভাত, গরম ভাতের সাথে কাঁকরোল ভাজি জাস্ট জমে যাবে। এদিকে হাদিয়া গোসল করে আসছে, এই যে দেখো হাদিয়া কি সুন্দর চুল পাচ্ছে, ফুল ফুটছে, কত সুন্দর, দেখছো হাদিয়া তোমার ভালো লাগতেছে? হ্যাঁ নাও নাও, উঠো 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 বুড়ি, উঠো উঠো গো উঠো, চোখের পানি মুছো। সুন্দর। হাদিয়া তো ফুল পইরা মানে কি ঢং করতেছে, খুলতে চাইতেছে না। নামু কি আম্মু মন খারাপ? বাসায় চলে যাবা? দেখি এদিকে তাকাও। আর এই যে কাঁকরোল ভাজি, দেখো কি সুন্দর করে করা হয়েছে। এটা আমি করি নাই, আমার ভাবি করছে। এখন খেয়ে দেখতে হবে কেমন মজা হয়েছে। তবে দেখে মনে হচ্ছে অনেক মজাই হবে। অনেক সুন্দর লাগতেছে না? খুব সুন্দর লাগতেছে, ইচ্ছা করতেছে এখন একটা খাই বাচ্চারা। তো খাওয়া দাওয়া শেষ। আমি আমার কাজিনকে বলছিলাম আসার সময় হাদিয়ার জন্য যেন চিড়া নিয়ে আসে, কারণ হাদিয়া তো কিছুই খায় না। অনেক কিছু চেষ্টা করছি খাওয়ানোর জন্য, মানে আমি ব্যর্থ হয়েছি। তো লাস্ট বার দেখি চিড়া খায় কি না, কারণ চিড়াতে নাকি অনেক শক্তি থাকে। তো এই প্রাণটাই নিয়ে আসছে, বলছি প্রাণটাই আনতে, কারণ এটা খুব ভালো, এজন্য।
তো আমি এখানে অল্প কয়েকটা চিড়া নিচ্ছি, ভিজাবো। তারপর একটা খেজুর দিয়ে মাইখা দেখি ও খায় কি। অল্পই নেই, কারণ প্রথম অবস্থা তো। এখন কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, তারপর একটু নরম হলে দিব। দুই তিনবার ধুয়ে এখন ভিজিয়ে রাখছি, নরম হোক। তো আমি একটু খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। হাদিয়া ঢং করতেছে, কান্না করে না। তুমি চামচটা নিবা, চামচটা নিবা। এই যে খেজুরের গুড়। আচ্ছা ঠিক আছে, আমি চামচ দিতেছি তোমার, দাঁড়াও। এটা নিবা? এটা আমি তো তোমার জন্য করতেছি এটা, দাঁড়াও। চামচ। দেখি এখন হাদিয়া খায় কিনা। চলো, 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 চলো। হাদিয়া বলতেছে চলো, চলো। তো এখন সন্ধ্যাবেলা, হাদিয়া তো আজকে সারাদিন কিছু খায় না, তখন চিড়া দিয়েছিলাম, অল্প একটু খাইছে, বেশি নাই, একটু খাইছে, এক চামচের মতন। তো ভাবতেছি যে একটা ডিম সেদ্ধ করে দিই। তো তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।